বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব ধনিয়া পাতা ভর্তা। শীতকালে এই সময়টাতে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যায়। এই ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা ভর্তা খেতে কিন্তু বেশ মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন তো। তো এই ভর্তাটা কীভাবে তৈরি করতে হয় চলুন আগে সেটা দেখে নেই। এই জন্য এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতার যে শিকড়টা আছে সেটাকে কেটে ফেলে দিয়ে এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে পানিটাকে ঝরানোর জন্য আমি একটা জালির ভিতরে এটাকে রেখে দিয়েছি। এরপরে এর মধ্যে আমাদের আরও লাগবে পনেরো থেকে ষোলোটি বড় রসুনের কোয়া, ছয় থেকে সাতটি কাঁচামরিচ আর হচ্ছে তিন থেকে চারটি ছোট পেঁয়াজ। এগুলাকে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। এরপরে চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি ধনিয়া পাতাগুলোকে দিয়ে একটা কেচির সাহায্যে ছোট টুকরা করে দিচ্ছি। এই টুকরাটা আপনারা চাইলে আগেও করে নিতে পারেন, আমি আগে থেকে করিনি, এই জন্য একটা কেচি দিয়ে এগুলাকে ছোট করে কেটে দিচ্ছি। এর মধ্যে বাকি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদমতো লবণ দিয়ে এখন এটাকে আমি মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিব। ধনিয়ার পাতার ভিতরে যে পানিটা থাকে সেটা দিয়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, এটার ভিতরে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে এরকম নেড়ে ছেড়ে এই ধনিয়া পাতাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি আঁচে দিলে কিন্তু পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে আর এটা পোড়া লেগে যাবে। পোড়া লাগলে কিন্তু ধনিয়া পাতা সবুজ থাকবে না আর খেতে ভালো লাগবে না। আপনাদের কাছে যদি মনে হয় যে হাতে খুব বেশি সময় আছে, এই জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটাকে তিন থেকে চার মিনিট রেখে দিবেন। তাহলে দেখবেন এটার ভিতর থেকে আরও বেশি পরিমাণের পানি বের হয়ে এটা অটোমেটিক সেদ্ধ হয়ে গিয়েছে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে যখন পানিটা শুকিয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ তেল। তেলটাকে দিয়ে এটাকে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম স্টিলের ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা এটাকে ঠান্ডা করার প্রয়োজন নেই, সরাসরি শিলপাটায় বেটে নিলে হবে। তা আমি যেহেতু ব্লেন্ডার করব এই জন্য এটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার মুখটাকে আটকে আমি ব্লেন্ড করে নিয়েছি।
তো এই ক্ষেত্রেও কিন্তু এটার ভিতরে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, শুকনো এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা শেষ, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজেই আমাদের ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু একদম রেডি। এটা এখন গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে আপনারা যে যেভাবে খেতে চান খেতে পারবেন। আলহামদুলিল্লাহ এটা খেতে অনেক মজার। এরকম নতুন ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতার ভর্তা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে আমি জানি না। যদি আপনারা এই ভর্তাটা পছন্দ করে থাকেন তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।